মালিক কোনো ঝামেলা নেই। এখনও অন্ধকার হয়নি, কটা বাজে এখন? 7:23। এখানে 7:30 8টার দিকে মনে হয় অন্ধকার হয়। এখানে অনেক লেট করে সন্ধ্যা হয়। এখনও বাইরে আলো আছে, এখন বাজে পুরো 7:23, 19 বা 7:23। হ্যাঁ, মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। আমাদের ওখানে এখন ওয়েদার ভালো দেখলাম, এই কদিন ভালো থাকবে, আর আমাদের এখানে আস্তে আস্তে খারাপ হবে। বন্ধুরা যাই হোক, দেখলাম এক সপ্তাহের ওয়েদার বৃন্দাবনে বলছে একটু গরম পড়বে এবার, মানে 49 ডিগ্রি পর্যন্ত যায় বলছে, 49 ডিগ্রি সেলসিয়াস। যে এখন মোটামুটি 39-40 চলছে আগের মতোই। আর এখানে ঠিক ঘাম হয় না অতটা, এখনও ঠিক আছে। বাট রাত্রির থেকে সকাল পর্যন্ত যে ঠান্ডা ভাবটা থাকছে সেটা কতদিন থাকবে বোঝা যাচ্ছে না কিছু। যাই হোক, দেখা যাক কী হয় আর কি। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আর কাল থেকে আমরা একটু বাইরের দিকে ঘোরার প্ল্যান করছি, ভান্ডিরবান, গোবর্ধন, নন্দগাঁও, বরসানা, গোকুল, মথুরা, ওই সাইডটা তো ঘোরা হয়নি। হ্যাঁ, বৃন্দাবনের সাইডটা ঘুরছি এখন। এই টাইমটা 2-3 দিন ধরে ঘুরলাম মোটামুটি, সকালে বিকেলে যখন যা সময় আছে। আর মাঝে আমার শরীর খারাপ করেছিল, বেরোতে পারিনি। যাই হোক, এ তো লেগেই থাকে ট্রাভেলিংয়ে একটা মানে হেলথ প্রবলেম একটা মেন ইস্যু। যাই হোক, কী করা যাবে, আমরা ঘুরতেই থাকি, কখনও শরীর ভালো থাকে খারাপ থাকে, ওটা সমস্যা না। আমরা ঘুরতে যেয়ে কোথাও বেশি থাকা কোথাও কম ভালো, ওটা ফ্যাক্টর না, আবার আসতে পারি। যাই হোক, আসতেই থাকবো ধরুন। যাই হোক, ফুল টাইম ট্রাভেলার আমরা। ঠিক হচ্ছে আমাদের রুম, আর উপরেও এই ধরনের ইয়ে দেওয়া রয়েছে এখানে, মানে I think ওই রিলের পাতি মতো লোহার ইয়েগুলো বসানো রয়েছে, বাইরেও আছে কিন্তু। যেটা দেখলাম এখানে ঘরের শৈলীগুলো এরকম, মানে অনেক পুরোনো ঘর, মানে অনেক এই যে অনেকের স্মৃতির উদ্দেশ্যে আর কি দান করেছে অনেকে, ঠিক আছে। এখানে এই যে 18 নম্বরের ঘরটায় এই যেটা দেখালাম তারা দান করেছে। এটা হচ্ছে এই 19 নম্বর ঘর যে দান করেছে আমাদের এই যে জিবি 20, তো এই 20 নম্বর ঘর দান করেছে যে বাংলাদেশের কেউ, দেখতে পাচ্ছেন। তারপর এই যে জিবি 17 নাম্বার, এই যে এখানে এই যে এরা দান করেছে, বিহার সমস্তিপুর, বিহার সমস্তিপুরের ওখানকার বাসিন্দা। সব বিভিন্ন ভক্তরা সব লিখে রেখেছে, ব্রজরাজের প্রার্থী ভক্তরা দান করেছে সব, যারা মানে বৃন্দাবন ধামকে ভালোবাসে এবং চায় যে আরও সব তীর্থযাত্রীরা বৃন্দাবন ধাম দর্শন করুক। যাই হোক, ঠান্ডার ভাবটা যেন মনে হচ্ছে একটু কম, বাট আস্তে আস্তে শুরু হচ্ছে মোটামুটি, এখানে অসুবিধা নেই। দেখুন ওখানে একটা বট না অশ্বত্থ গাছ, তাও পুরো মাথা পর্যন্ত ঘেরা, মানে এখানে পুরো ঘিরে রাখতে হয় যাই এখানে মানে গাছপালা সব পুঁতবে না, সব মানে ঘিরে রাখতে হবে, নাহলে কিচ্ছু হবে না এখানে। তেমন এত বাঁদর, মানে রেকর্ড করা যাচ্ছে না কিছু তেমন, যদিও রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে একটু বেশি। যাই হোক, চ্যানেল পারলে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন, ঠিক আছে।
মানে খুব রিস্ক নিয়ে ভিডিও বানাতে হচ্ছে এখানে, আর বানাবো না ভাবছি, তেমন রিস্ক নেওয়া সম্ভব না অতটা, কারণ দামি ফোন তো ভালো লাগছে না রিস্ক নিতে, বাট ভিডিও বানানো একটা নেশা আমাদের। তো যারা ট্রাভেল ব্লগার তারা এগুলো জানে, ফুল টাইম ট্রাভেলার বা ট্রাভেল ব্লগার, যে ঘোরার সাথে সাথে ভিডিও করাটাও একটা খুব মানে নেশার ব্যাপার। মানে চাই না তবুও বারবার মনে হচ্ছে ক্যামেরা বের করি আর রেকর্ড করি, যাই হোক বাঁদরের থাকা সত্ত্বেও। এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখানে এত সরু সরু ফাঁক না বাঁদরের জন্য এগুলো, এই যে যাতে বাঁদর ঢুকতে না পারে কোনোভাবেই। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই হরে কৃষ্ণ, রাধে রাধে। 3 নম্বর দিন আমাদের আজকে প্রায় হয়ে গেল। বিকেলবেলা আশেপাশে দিকটা ঘুরলাম আর কি। তো সামনে বৃহস্পতিবার ট্রেন, এই বৃহস্পতিবার নেমেছি, বুধবার উঠে 8 তারিখ উঠে 9 তারিখ নেমেছি, 7 তারিখ উঠে 8 তারিখ নেমেছি, 8 তারিখে ছিল ট্রেন, 9 তারিখ নেমেছি, 9 10 11 হচ্ছে আজকে 3 দিন হচ্ছে। আরও এই এক্সটেন্ড করতে যাবো ডেটটা বৃহস্পতিবার পর্যন্ত। বৃহস্পতিবার সকাল থেকে দুপুরের পর্যন্ত আর কি এক্সট্রা ঘর নেওয়া হয়, বিকেলবেলা সন্ধ্যেবেলার দিকে ট্রেন। যাই হোক লেট করলে সন্ধে, না হলে ওই বিকেলের দিকে। এখানে তো লেট করে সন্ধে হয়, এখানে ওই 7টা 8টার দিকে সন্ধে হয় মোটামুটি। যাই হোক সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা, আমরা এখন ভারত সেবাশ্রম সঙ্গে আছি বৃন্দাবন ধামে। তো বৃন্দাবন দর্শন তো মোটামুটি হয়েই যাচ্ছে। তো আপনাদের সাথে কবে দেখা হবে ঠিক নেই, মানে ভিডিও কবে আপলোড হবে, এডিট করে কবে আপলোড হবে জানি না। যাই হোক একটা আপডেট দিয়ে রাখলাম যে আমরা বৃন্দাবন ধামে আছি এবং ভিডিও রেকর্ড হচ্ছে, ঠিক আছে। এডিট হয়ে পরে আপলোড হবে যখন বাড়ি যাবো। যাই হোক দেরি আছে, মোটামুটি 1 সপ্তাহ 8 দিন মতো ট্যুর টোটাল, মানে যাওয়া আসায় তো দুদিন, তো এখানে থাকা ওই 8 দিন মতো, তো 9-10 দিনের টোটাল ট্যুর হয়ে যাবে হয়তো। যাই হোক দেখা যাক কী হয়। এটা আপনার সাথে আপডেট করলাম আর কি, আপডেট দিলাম। তো এটাই আপলোড করবো, যদি আপলোড হয়, জানি না কেমন নেটের স্পিড হয়ে গেলে বাস। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে সূর্যোদয় দেখলাম প্রথম রঙ্গনাথজি মন্দিরের ওখানে, আর সূর্যাস্ত হচ্ছে আনন্দময়ী মাতার আশ্রম। দুদিকটাই ভালো লাগছিল ক্যামেরা রেকর্ড করা সব। এই যে রাত্রিরে আমাদের ভারত সেবাশ্রম সঙ্গে জানলা থেকে কিছুটা এরকম লাগছে, যে ঘুম আসছে না, এই মানে বাইরে কোথাও বেড়াতে যাওয়ার হলে বা বেড়াতে গিয়ে ঘুম আসে না, আমার এটাই প্রবলেম। আর কালকের যে আমাদের বিকেলে কেশিঘাটের দর্শন ছিল বন্ধুরা, সেগুলো অক্ষয় তৃতীয়ার বিশেষ পর্ব ছিল কালকে। কেশিঘাট, ইমলিতলা আদি যে দর্শনগুলো ছিল সেগুলো অপূর্ব সুন্দর, কারণ সেগুলো অক্ষয় তৃতীয়ায় ছিল, তাই না? তো সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। জানলা থেকে এখন আমি আপনাদের দেখাচ্ছি আপাতত এই বাইরের দৃশ্যটা। আমাদের দোতলায় 20 নাম্বার রুম আর কি। আমাদের এক ধারের ঘর বলে তা হাওয়া আসে না, একটু হাওয়ার প্রবলেম হচ্ছে, কারণ গরম বাড়ছে আস্তে আস্তে বৃন্দাবনে।
তো বন্ধুরা, আমাদের চতুর্থ দিনের জার্নি শুরু। নন্দগাঁও বর্ষানা গোবর্ধন ঘুরে আসবো, তা গাড়ি খারাপ হয়ে গিয়েছে এখন। এইখানে এসে চৈতন্য বিহারের যে এই জায়গাটা আছে, বোর্ড মারা এই জায়গাটা এসে ব্রিজটা ক্রস করে এসে রেখে দিয়েছে। তাই এই গাড়িটা নাকি কালকে কাজ করিয়েছে, বাট খারাপ হয়ে গিয়েছে। যাই হোক, দেখা যাক কী হয় এখন, নতুন গাড়ি আসছে বললো। একটার পর একটা কারণে শুধু দেরি হচ্ছে, শুধু বৃন্দাবন আর চেনার মতো নেই, সব ফ্ল্যাট হচ্ছে বড় বড়। এই যে বৃন্দাবন বৃন্দা শহর হয়ে গেছে একদম, ঠিক আছে। নন্দগাঁও বর্ষানা গোবর্ধনের দিকে যাওয়া যাক কী হয় দেখি। এখানে আবার গ্যাস ভরবে, ওখানে তো গাড়ি খারাপ হয়ে গেল, আর নতুন গাড়ি আসলো কিছুক্ষণ পরে, এখানে আবার গ্যাস ভরবে, তারপর মানে দেরি কোনো না কোনো কারণে হতেই আছে। এই রাস্তায় সাদা লাল ফুলগুলো কাগজি ফুল মতো, তারপর সাদা সাদা কি ফুল আছে, দেখতে বেশ ভালো লাগছে। এখানে বাঁদর নেই দেখছি, এটাই বাঁদরের উৎপাত না থাকলে ভিডিও টিডিও করা যায়। এই যে এখানে পেট্রোল পাম্প এসছে গ্যাস ভরতে এখন, চেতাবনি এসব দিয়ে রেখেছে আবার। 30 লাখ 50 লাখ 60 লাখ টাকা করে ফ্ল্যাট।